যতটা ভরসা আফগানিস্তানের উপর করা হয়েছিল, তারা তাদের ওই ফাইটিং স্পিরিট, যেটার জন্য আর কি বিশ্ব ক্রিকেটে আফগানিস্তান পরিচিত, তার ওই ন্যূনতম ছিটাফোটাটুকুও তারা তাদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে করতে পারল না। তো চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের থার্ড ম্যাচে মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা আর পাকিস্তান। এটাই ছিল গ্রুপ বির প্রথম ম্যাচ। তো এই জায়গায় সাউথ আফ্রিকার ক্যাপ্টেন তেম্বা বাভুমা টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো সাউথ আফ্রিকার দুই ওপেনার রায়ান রিকেলটন আর টনি দে জর্জি শুরুটা কিন্তু মন্দ করেননি। ওই জায়গায় তাদের ওপেনিং পার্টনারশিপে এক আঠাশ রান যোগ হয়ে যায়, কিন্তু এরপর ওই টনি দে জর্জি একটা বড় শট খেলতে গেলেন মোহাম্মদ নবীকে, কিন্তু ওই মানে মিড অনে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে যান ওই জায়গায়, ফলে মানে আঠাশ রানে তারা প্রথম উইকেট হারায়। এরপর দ্বিতীয় উইকেটে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন তেম্বা বাভুমা আর ওই আরেক ওপেনার রায়ান রিকেলটনের মধ্যে একটা একশো উনত্রিশ রানের ম্যাসিভ পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর বেস করেই সাউথ আফ্রিকা ওই তারা যে বড় রানের আর কি স্কোরটা খাড়া করিয়েছে শেষমেশ, মূলত এই ভিতটা এই পার্টনারশিপটাই গড়ে দিয়েছে। দুজনে উইকেটের চারপাশে অসাধারণ চমৎকার কিছু শট খেলেছেন। তেম্বা বাভুমা এই নিয়ে আর কি মানে তার টানা তিনখানা আর কি ওডিআইতে আর কি ফিফটি প্লাস স্কোর পেলেন। আর অপরদিকে রায়ান রিকেলটন, এটাই ছিল তার প্রথম আইসিসি ইভেন্ট, তো আর কি তিনিও ম্যাচ সংখ্যার হিসাবে খুব বেশি আর কি ওডিআই খেলেননি, কিন্তু তিনিও এদিন যে আর কি ইনিংসটা ডেলিভার করলেন, সাথে তেম্বা বাভুমার সাথে যে পার্টনারশিপটা গড়ে তুললেন, মানে অসাধারণ, অসাধারণ বললেও আর কি কম বলা হয়। মানে সাউথ আফ্রিকার ওই মানে এই দুই ব্যাটার আফগানিস্তানের বোলারদেরকে যেরকমভাবে আর কি ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে আর কি খেলেছেন, মানে কোন বোলারকে আর কি অ্যাটাক করতে হবে বা কোন বোলারকে ওই জায়গায় আর কি একটু ছাড় দিতে হবে, খুব সুন্দর পরিকল্পনা নিয়ে তারা এই মানে মানে এই জায়গায় তারা ব্যাটিংটাও যেমন করেছে, নিজেদের মধ্যে ওই সুন্দর বোঝাপড়াটা নিয়ে তারা পার্টনারশিপটাও গড়ে তুলেছিল। তো এই জায়গায় দুজনেই নিজেদের ফিফটিটা আগে কমপ্লিট করে নিয়েছিলেন। তারপর এদের হাত ধরে সাউথ আফ্রিকা ওই জায়গায় একশো রানের গন্ডি, তারপর দেড়শো রানের গন্ডিও টপকায়। তারপর তেম্বা বাভুমা ওই জায়গায় মানে মোহাম্মদ নবী তাকে একটা এলবিডাব্লিউ আউট করেও দিয়েছিলেন, কিন্তু ওই মানে মানে বাভুমা ওটা বেশ কনফিডেন্ট ছিলেন, তিনি রিভিউ নিয়ে ওই জায়গায় বেঁচে গেছিলেন। কিন্তু তার ঠিক এক বল পরেই বাভুমা ওই মানে মোহাম্মদ নবীকেই ওই সেম ওভারে একটা বড় শট খেলতে গেলেন, পুল করতে গেছিলেন, কিন্তু মানে টাইমিংটা ঠিক মতো না হয় মিড উইকেটে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। মানে ব্যক্তিগতভাবে তিনি ওই জায়গায় বাহান্নটা রান করেছেন। তো তার ফলে সাউথ আফ্রিকার ওই পার্টনারশিপটা ভেঙে গেল আর তাদের স্কোরটা হয়ে গেল দুই উইকেটে একশো সাতান্ন। এরপর থার্ড উইকেটে ওই ভ্যান্ডার ডাসেন আর ওই রায়ান রিকেলটনের মধ্যে একটা চুয়াল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। রাসি ভ্যান্ডার ডাসেন আমরা তো তাকে জানি তিনি ওয়ান ডে স্পেশালিস্ট, তো ওই মানে তার ওই ওয়ান ডে স্পেশালিস্টের তকমাটা তিনি এই দিনও আর কি বেশ ভালোভাবেই দেখালেন। তো এদের হাত ধরে সাউথ আফ্রিকা ওই জায়গায় দুশো রানের গন্ডি টপকে যায়। আর এর মাঝে রায়ান রিকেলটন নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করলেন, তার প্রথম আইসিসি ইভেন্টের প্রথম ম্যাচেই তিনি সেঞ্চুরির দেখা পেলেন। খুব সুন্দর একটা ইনিংস তিনি ডেলিভার করেছেন, কিন্তু খুবই আনলাকিলি বলবো ওই রাশিদ খানের একটা ডেলিভারিতে তিনি ওই জায়গায় মানে দুর্ভাগ্যবশত রান আউটের শিকার হলেন। একশো তিন রানে তিনি আউট হয়ে যান। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে যায় ওই জায়গায় তিন উইকেটে দুশো এক। এরপর চতুর্থ উইকেটে ওই রাসি ভ্যান্ডার ডাসেন আর এইডেন মার্করামের মধ্যেও একটা আবার ওই সাতচল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাও মূলত সাউথ আফ্রিকাকে ওই জায়গায় অনেকটা আর কি ভরসা জুগিয়েছে, পার্টিকুলারলি এইডেন মার্করাম, তার কথা তো বলতে হবে, মানে তাকে আর কি এদিন একটু নিচের দিকে নামানো হয়েছিল ব্যাটিং অর্ডারে, মূলত তিনি তিন বা চার নম্বরে ব্যাটিং করে থাকেন, কিন্তু তিনি ওই পাঁচ নম্বরে নেমে যে ইনিংসটা ডেলিভার করলেন, মানে মূলত তার জন্যই সাউথ আফ্রিকা স্কোরটা ওই থ্রি হান্ড্রেড প্লাসে গেছিলো শেষমেশ।
আর অপরদিকে রাসি ভ্যান্ডার ডাসেন তিনি তো বেশ সাপোর্টিভ রোল প্লে করছিলেন, তিনিও আর কি সুযোগ পেলে বড় বড় শট খেলছিলেন, কিন্তু ওই ভ্যান্ডার ডাসেন ওই জায়গায় যখন আউট হয়ে যায় তখন সাউথ আফ্রিকার স্কোরটা হয়ে যায় ওই চার উইকেটে দুশো আটচল্লিশ। আউট হওয়ার আগে তিনি নিজের ফিফটিটা ওই জায়গায় কমপ্লিট করে গেছিলেন। আর এরপর ওই পঞ্চম উইকেটে ওই এইডেন মার্করাম আর ক্রিজে নতুন আসা ডেভিড মিলারের মধ্যে একটা ফিফটি রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপে রান তোলার মূল কাজটাই করেছেন ওই এইডেন মার্করাম। আর অপরদিকে ডেভিড মিলার তিনি জাস্ট অ্যাঙ্করিং রোলটা প্লে করছিলেন, মানে উইকেটের এক পাশ আগলে রেখেছিলেন। ভাবুন, David Miller anchoring role play করছে। তো শেষ পর্যন্ত ডেভিড মিলার আঠারো বলে চোদ্দ রান করে তিনি ওই জায়গায় আউট হয়ে যান। তো সাউথ আফ্রিকার স্কোরটা হয়ে যায় পাঁচ উইকেটে দুশো আটানব্বই। এরপর ভেরি নেক্সট ওভারই আজমাতুল্লাহ ওমরজাইয়ের একটা ডেলিভারিতে মার্কো জানসন মানে একদম প্রথম বলেই তিনি বোল্ড হয়ে যান, যার ফলে গোল্ডেন ডাক করে তিনিও প্যাভিলিয়নে ফেরন। সাউথ আফ্রিকার ওই জায়গায় ছ উইকেট হারায়। আর এরপর ওই ওয়ান মুল্ডার ক্রিজে আছেন, তো ওয়ান মুল্ডার ওই জায়গায় শেষের দিকে নেমে একটা চার আর একটা ছক্কা মেরেছিলেন। ছক্কাটা তো তিনি মারলেন একদম ইনিংসের লাস্ট ডেলিভারিতে। আর অপরদিকে এইডেন মার্করাম বাহান্ন রানের একটা খুব সুন্দর ইনিংস খেলেছেন মাত্র ছত্রিশ বল ফেস করে। তো এই এইডেন মার্করামের জন্যই মূলত আমি বলছিলাম ওই সাউথ আফ্রিকা যেখানে একসময় মনে হচ্ছিল তাদের স্কোরটা ওই দুশো ষাট বা সত্তরে আটকে যাবে, ওখান থেকেই তারা তাদের স্কোরটাকে নিয়ে গেল তিনশো পনেরোতে। তো তিনশো ষোলো রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে আফগানিস্তানের শুরুটা কিন্তু মোটেই ভালো হয়নি। তারা আর কি যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করে তাদের দুই ওপেনার ইব্রাহিম জাদরান আর রহমানুল্লাহ গুরবাজ। তো এই দিন তারা বড় পার্টনারশিপ ডেলিভার করতে কিন্তু ব্যর্থ হলেন, যেদিন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তো এই জায়গায় রহমানুল্লাহ গুরবাজের উইকেটটা শুরুতেই হারিয়ে বেশ বেকায়দায় পড়ে যায় আফগানিস্তান। লুঙ্গি এনগিডির ওই ডাউন the লেগের ডেলিভারিটা তিনি মানে পুল করতে গেছিলেন, কিন্তু ওই শর্ট ফাইন লেগে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান মাত্র দশটা রান করে। ষোলো রানের মাথাতেই তারা প্রথম উইকেটটা হারায়। এরপর মানে মোটামুটি তারা কিন্তু এগোচ্ছিল, ওই রহমত শাহ আর ওই জায়গায় তাদের আর আর এক ওপেনার ইব্রাহিম জাদরান কিন্তু ধীরে হলেও ইনিংসটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু ওই প্রথম পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে রাবাডা যখন বল করতে এসলেন তখন তিনি ওই জায়গায় মানে ব্রেক থ্রুটা দেন ওই ইব্রাহিম জাদরানকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে। মানে রাবাডা যেরকম আর কি অতিরিক্ত আর কি পেসে বল করছিলেন, মানে মূলত আমি মানে ইব্রাহিম জাদরানের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে মনে হলো রাবাডার ওই র পেস সামলাতে না পেরে তিনি এক প্রকার কাইন্ড অফ উইকেট থেকে কিছুটা ভয় সরে গেলেন, যার ফলে ওই রাবাডার ডেলিভারিটা সোজা গিয়ে তার স্টাম্পে আঘাত করে, ফলে ইব্রাহিমকে ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত যেতে হলো। আফগানিস্তানের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় দুই উইকেটে আটত্রিশ। কিন্তু এরপর দেখলাম ওই চোদ্দ নম্বর ওভারে সম্ভবত রাবাডার ওই একটা ওভারে মানে সবকটাই তাকে ডট বল দিয়ে দিলেন ওই সেদিকুল্লাহ আতাল। কিন্তু কি জানি কি মনে হলো লাস্ট বলটায় তিনি মানে প্রথমে আর কি শটটা খেললেন, মানে শটও ওটা ঠিক মতো হয়নি, জাস্ট একটা ব্লক করেছিলেন, কিন্তু লাস্ট বলটায় তিনি রান নেবেন না মনস্থিরই করে ফেলেছিলেন, কিন্তু হয়তো ওই মিড অফ ফিল্ডার একটু হয়তো দূরে ছিলেন বলে তিনি কি জানি মনে করে হঠাৎ দৌড়তে গেলেন, কিন্তু মার্কো ইয়ানসেন ওই জায়গা থেকে চমৎকার একটা ডিরেক্ট থ্রোতে তাকে মানে রান আউট করে দেন। ফলে সেদিকুল্লাহ আতাল ওই ষোলো রান করেই তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। একত্রিশটা বল তিনি এই জায়গায় বলতে গেলে নষ্ট করেছেন, যার ফলে আফগানিস্তানের স্কোরটা হয়ে যায় তিন উইকেটে পঞ্চাশ। আর আফগানিস্তান এরপর আরও বড় ধাক্কাটা খায় এর ঠিক ভেরি নেক্সট ওভারেই তাদের ক্যাপ্টেনকে হারিয়ে, ওই হাসমাতুল্লাহ শাহিদি তখন প্রায় ক্রিজের নতুনই, ওই তিন বা চার বল তিনি ফেস করেছেন, এর মানে ওই জায়গায় তিনি ওই মানে লুঙ্গি এনগিডির একটা ডেলিভারিকে আর কি ওই পুল করতে গেলেন, কিন্তু ওই মিড অনে থাকা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান কোনো রানের খাতা না খুলতে পেরেই। পঞ্চাশ রানের মধ্যেই ওই আফগানিস্তান ওই জায়গায় চার চারটা উইকেট হারিয়ে ফেলে।
আর এরপর পঞ্চম উইকেটে ওই রহমত শাহ আর আজমাতুল্লাহ ওমরজাইয়ের মধ্যে একটা উনচল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে, কিন্তু এই পার্টনারশিপটা ওই জায়গায় খুব বেশিক্ষণ বড় হলো না, তো ফলে আফগানিস্তানের স্কোরটা হয়ে যায় পাঁচ উইকেটে উননব্বই। এরপর দেখতে গেলে আফগানিস্তানের সেইভাবে বড় কোনো পার্টনারশিপ গড়ে ওঠেনি, বা বলতে গেলে কোনো রকম থ্রেট জেনারেট করার মতো আর কি পার্টনারশিপ তারা গড়ে তুলতে পারেনি বললেই চলে। যদিও ষষ্ঠ উইকেটে মোহাম্মদ নবী আর ওই রহমত শাহর মধ্যে একটা একত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল। এরপর আফগানিস্তানের গুলবাদিন নাইব আর রাশিদ খান মিলে কিছুটা চেষ্টা করেছিলেন, গুলবাদিন ওই জায়গায় তেরোটা রান করেছেন, তারপর রাশিদ খানও নেমে একটা লিটিল ক্যামিও খেলে গেছেন, তেরো বলে আঠারো রানের একটা ইনিংস, দুটো চার একটা ছক্কা তিনি মেরেছেন। আর এরপর রহমত শাহর সাথেও তারা দুজন মিলে ওই একটা বাইশ রানের আর একটা বোধহয় আঠাশ উনত্রিশ রানের একটা পার্টনারশিপ তারা গড়ে তুলেছিল ঠিকই, কিন্তু সেটা আফগানিস্তানের জয়ের জন্য কিংবা জয়ের কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য গুড এনাফ একেবারেই ছিল না। তো এরপর ওই রহমত শাহ একাই আর কি লড়াই চালিয়ে যাচ্ছিলেন মূলত। আর ওই সাথে ওই নবম উইকেটে ওই নূর আহমেদের সাথে এই রহমত শাহর একটা উনচল্লিশ রানের জুটি গড়ে ওঠে। মূলত রান তোলার কাজটা ওই রহমত শাহই করেছিলেন। নূর আহমেদ যাই হোক উইকেটের এক পাশটা তিনি আগলে রেখেছিলেন ঠিকই, কিন্তু ওই জায়গায় নূর আহমেদ যখন আউট হয়ে গেলেন তখন তাদের পার্টনারশিপটা ওই জায়গায় ভেঙে গেল পুরোপুরি। আর এরপর লাস্ট উইকেট পড়তে আর খুব বেশি সময় লাগেনি, ওই মানে ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া রহমত শাহ, যিনি এদিন হাফ সেঞ্চুরি কমপ্লিট করেছিলেন, মানে ইনিংসটা তিনি শেষ করলেন নব্বইটা রানে গিয়ে। খুব খারাপ কি তার জন্য একটু খারাপই লাগছে বটে, তিনি সেঞ্চুরিটা আর কি শেষমেশ পেলেন না, যার ফলে আফগানিস্তানের ইনিংসটা শেষ হয়ে গেল ওই দুশো আট রানে। তো আফগানিস্তানের স্কোরটা ওই দুশো পেরোনোর পেছনে ওই রহমত শাহর অবদানই রয়েছে, না হলে আফগানিস্তান কিন্তু দুশো রানের গন্ডিটাও টপকাতে পারতো না বলেই আমি মনে করি। আর তার ফলে আফগানিস্তান সাউথ আফ্রিকার কাছে প্রথম ম্যাচেই হেরে গেল একশো সাত রানের বিশাল ব্যবধানে। এবার তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচের Turning Point আপনি তাহলে কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন ওই সাউথ আফ্রিকার ওপেনার রায়ান রিকেলটনের একশো তিন রানের ওই সেঞ্চুরির ইনিংসটার কথা। ডেফিনেটলি ওইটা আর কি সাউথ আফ্রিকার এই এত বড় রান তোলাতে অনেক বড় একটা রোল প্লে করেছে, তো ওটা Turning Point হতে পারে। কিংবা ওই সেকেন্ড উইকেটে রায়ান রিকেলটন আর তেম্বা বাভুমার মধ্যে যে একশো উনত্রিশ রানের জুটি গড়ে উঠলো, ওটাকেও আপনারা ডেফিনেটলি Turning Point বলতে পারেন। কিংবা ওই শেষের দিকে গিয়ে এইডেন মার্করামের যে ঝোড়ো, যে ছত্রিশ বলে বাহান্ন রানের অপরাজিত ইনিংস, যেটার জন্যই মূলত সাউথ আফ্রিকা ওই মানে থ্রি হান্ড্রেড প্লাস রানের গন্ডিটা টপকেছে, সেটাকেও আপনারা ডেফিনেটলি Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসের ওই লাস্ট দশ বা এগারো ওভার, যেখানে লাস্ট দশ ওভারে তারা তুলেছে পঁচাশি রান, আর লাস্ট এগারো ওভারের যদি হিসাব করি তুলে ফেলেছে সাতানব্বই রান। যেখানে ওই উনচল্লিশ বা চল্লিশ নাম্বার ওভারের শেষেও মনে হচ্ছিল সাউথ আফ্রিকার স্কোরটা খুব বেশি হলে ওই দুশো ষাট সত্তর কিংবা খুব বেশি হলে দুশো ওই নব্বই বা আশি অবধি যাবে, কিন্তু সেখান থেকেই তারা যে বাড়তি ওই কুড়ি বা তিরিশটা রান করে ফেললো ওই এইডেন মার্করামের শেষের দিকে ওই ঝোড়ো ইনিংসটার জন্য। তো আমার মনে হয় ওই আর কি এইডেন মার্করামের ইনিংসটা তো ডেফিনেটলি এই জায়গায় অনেক বড় একটা রোল প্লে করেছে, কিন্তু তার থেকেও বড় কথা সাউথ আফ্রিকার ইনিংসের ওই লাস্ট এগারোটা ওভার, যেখানে তারা তুলে ফেলেছে সাতানব্বই রান, যেটা আফগানিস্তানের ব্যাটারদের জন্য মানে ধরা ছোঁয়ার বাইরেই প্রায় চলে গেছিলো বলা চলে। তো আমার কাছে সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসের ওই লাস্ট দশ বা এগারো ওভারটাই মনে হয় এই ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?